পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে আজকে একটি সাধারণ সভার আয়োজন করা হয়েছিল এবং এই সভায় প্রত্যেকটি জেলা থেকেই অনেকে অংশগ্রহণ করেছে, যেমন পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এবং আরও অনেক জেলা থেকে আসতে পারেনি। আগামী দিনে মেদিনীপুর থেকেও এসেছে, আগামী দিনে আরও অনেকে আসবেন। যেহেতু একটি প্রাকৃতিক দুর্যোগ চলছে, সেই কারণের জন্য এখনও এইখানে কেউ পৌঁছাতে পারেনি। আগামী দিন নিশ্চয়ই তারা আসবে এবং সংগঠন আরও বিস্তার লাভ করবে। আর আমাদের যে বিশেষ করে আজকে আলোচনা হচ্ছে যে আমাদের উন্নয়ন পর্ষদের যে 5 কোটি টাকা, সেই 5 কোটি টাকার মধ্যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর বঞ্চিত হয়েছে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম আর কোনটা যেন, হ্যাঁ, এই দুটো জায়গা বঞ্চিত হয়েছে এবং তারা যাতে আগামী দিন বঞ্চিত না হয় সেই জন্য আমাদের যে পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির তরফ থেকে আমাদের যারা কর্মকর্তারা আছেন এবং আমরা যারা আছি তাদের জন্য আগামী দিন লড়াই করব এবং তারা যাতে এই টাকা পায় তার ব্যবস্থা করার ব্যবস্থা করব।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির সম্পাদিকা গার্গী বাউরি।
ধন্যবাদ।